দাদা, আপনি অ্যাক্টিভিজম করেন এবং সোশ্যাল মিডিয়া তার অন্যতম মাধ্যম, আপনি কন্টেন্ট ক্রিয়েশন করেন। তবে আপনার কন্টেন্টের ভাষা অত্যন্ত আক্রমণাত্মক, অত্যন্ত অশ্রাব্য ভাষায় গালাগাল করেন আপনি মাঝে মাঝে। এই এই পন্থা আপনি কেন বেছে নিলেন বা এই পোর্ট্রেটা কেন আপনি করতে চাইলেন? এইটার কি কোনো বাজে প্রভাব আমাদের সোসাইটিতে পড়ে বলে আপনি মনে করেন না?
প্রথম বিষয়টা হচ্ছে যে বুঝতে হবে যে বাংলাদেশের যে দুর্দশা, এই দুর্দশার জন্য দায়ী কারা? এই দুর্দশার জন্য দায়ী হচ্ছে বাংলাদেশের এলিটরা, যারা রাষ্ট্র ক্ষমতায় থাকে এবং যারা সোসাইটিকে নিয়ন্ত্রণ করে, সোসাইটিকে কন্ট্রোল করে, যারা শিক্ষিত মানুষ। এবং দেখেন, এরাই বাংলাদেশের সম্পদটাকে বিদেশে পাচার করে এবং সেই কারণেই বাংলাদেশের এত দুর্দশা। আপনি যদি সাধারণ মানুষের কথা বলেন, তারা কখনোই বাংলাদেশের সম্পদ কোথাও পাচার করেনি, বরং বাইরে থেকে উপার্জন করে দেশে নিয়ে আসে। এবং এরাই সেই মানুষ যারা বাংলাদেশের ইকোনমিটাকে বাঁচিয়ে রাখছে। বাংলাদেশের এলিটরা ইকোনমিতে একটা ফুটা পয়সা কন্ট্রিবিউট করে। বাংলাদেশের ইকোনমিতে তারাই কন্ট্রিবিউট করে যারা মেশিন চালায় গার্মেন্টসে, যারা ঠেলা ঠেলে, যারা রিক্সা চালায়, যারা শ্রমিক হাতুড়ি পেটায়, যারা বিল্ডিং তৈরি করে, যারা বাস চালায়, যারা টেম্পো চালায়, খেতে ফসল ফলায়, তারাই হচ্ছে বাংলাদেশের ইকোনমির চালিকা শক্তি। এবং এরা বাংলাদেশের ইকোনমিকে দাঁড় করায় রাখছে। কিন্তু তাদের উৎপাদিত যে সম্পদ, সেই সম্পদটাকে চুরি করে পাচার করে কারা? এলিটেরা। এই এলিটদের ভয় তিনটা: একটা সম্মান হারানোর ভয়, একটা মাইর খাওয়ার ভয়, আর একটা সম্পদ হারানো। তো আমি তো আর মারতে পারবো না তাদেরকে, তাই তাদেরকে গালি দিই, সম্মান হারানোর ভয়। অ্যাটলিস্ট এই গালির তোড়ে যেন তারা ঠিক থাকে। এই গালির তোড়ে যদি তারা ঠিক থাকে, তাহলে বাংলাদেশকে আমরা কিছুটা সাইজ করতে পারবো। আদারওয়াইজ এরা বাংলাদেশের আঠারো কোটি মানুষের জীবনকে দাসের জীবন বানায় রাখবে। এবং যারা আসলে দাসের জীবন বানায় রাখছে তাদের জন্য তো গালি প্রাপ্য। সমাজে তো বিভেদ আছেই, ধনী গরিবের বিভেদ আছে না? যাদের আছে অনেক সম্পদ এবং যাদের কোনোই সম্পদ নাই তাদের বিভেদ আছে না? তো এই বিভেদটা তো যাদের সম্পদ নাই তারা তো যাদের সম্পদ আছে এবং যারা তাদের সম্পদটাকে লুট করছে তাদের বিরুদ্ধে সেটা ব্যবহার করবেই। এবং এটাই আমার এটাই আমার কমিউনিকেট করার রাস্তা, এটাই আমার জনগণের সাথে।
মানে আপনি গালিকে নিজের অস্ত্র হিসেবে বেছে নিয়েছেন। এত গালি আপনি কোথায় শিখলেন সেও এক আশ্চর্য, নিশ্চয়ই আপনার কাছে কোনো অভিধান আছে।
হ্যাঁ,
দাদা, পরের প্রশ্নটাতে যেতে চাচ্ছি আপনাকে, যে জুলাই আগস্ট অভ্যুত্থানের ক্ষেত্রটা প্রস্তুতে যাদের ভূমিকা রয়েছে আপনাকে তাদের মধ্যে একজন মনে করা হয়, এবং এই সময়ে এসে অনেকেই, বিশেষ করে পতিত শক্তি যারা আছেন তারা, পাশাপাশি আরো অনেকে মনে করেন যে এটা একটি আন্তর্জাতিক গেম বা পরিকল্পনার অংশ ছিল এই অভ্যুত্থান, এবং আপনি একজন অ্যাসাইন্ড পারসন সেটাও অনেকে বলে থাকে। এই বিষয়ে আসলে কি বলবেন আপনি?
কেউ যদি কোনো প্রমাণ দিতে পারে যে আমাকে কেউ অ্যাসাইন করেছে, তাহলে সেই প্রমাণটা তারা হাজির করুক, অনুমান থেকে কথা না বলে।
আর আমার এই লড়াইটা তো আজকের না, দীর্ঘ সময়ের লড়াই, প্রায় দশকের বেশি সময়ের লড়াই, এবং এই লড়াইটা তো আমি কনসিস্টেন্টলি চালাই গেছি প্রথম থেকে। এবং আমি শেখ হাসিনা সরকারের উৎখাত চাইছি, আমি ফ্যাসিবাদের বিলোপ চাইছি, এবং এই উৎখাতটা একটা বিপ্লবের মধ্যে দেওয়া হবে। এই বিপ্লবটা তৈরি করার জন্য আমি সারাক্ষণ চেষ্টা চালিয়ে গেছি, জনগণকে উদ্বুদ্ধ করেছি, সংগঠিত করেছি, তাদেরকে সাহস জুগাইছি, তারা যখন হতাশ হয়ে পড়ছে তখন তাদেরকে আশা জুগাইছি। আমি এইভাবে আগাই গেছি এবং এটা তো আমার ঘোষিত লক্ষ্য, এমন তো না যে আমি এটা হঠাৎ করে একদিন এটা আবিষ্কৃত হলো, তা তো না, এটা ঘোষিত লক্ষ্য।
দাদা, এই এই ঘোষিত লক্ষ্যটা আসলে কবে থেকে হলো এটাই একটুখানি জানতে চাই।
এখন
আপনি গণজাগরণ মঞ্চের পেছনের একজন কারিগর ছিলেন, আপনি জামাতে ইসলামের রাজনীতির বিরুদ্ধে কথা বলেছেন এবং আওয়ামী লীগের সাথে আপনার কখন আসলে এই দূরত্ব তৈরি হলো? আপনি কেন আসলে আওয়ামী বিরোধী মানুষ হয়ে উঠলেন? এটা কি এজন্য যে আপনার সঙ্গে তাদের কোনো দর কষাকষি মেলেনি, নাকি অন্য কোনো কারণ আপনি আবিষ্কার করেছিলেন একটা সময়ের পরে?
দুই হাজার তেরোতে পাঁচই মেতে যখন গণহত্যাটা হলো, হেফাজতের গণহত্যা, কোনো আন্তর্জাতিক কোনো ইম্প্যাক্ট ফেলতে পারলো না, এবং এটাকে মানুষ অনেকে জাস্টিফাই করলো যে এটা ঠিকই আছে। যেমন ধরেন প্রথম আলো, ডেইলি স্টার, তারা এমন ভাবে বললো ফ্লাশ আউট করা হয়েছে ঢাকাকে, মানে পরিষ্কার করা হয়েছে, মানে আমরা টয়লেট ফ্ল্যাশ আউট করি, ঠিক এইরকম ভাবে, মানে আমরা এমন আবর্জনা সরিয়ে দিয়েছি। তো এটা আমার জন্য একটা শখ ছিল যে এটা একটা জেনোসাইড, আমরা বুঝতে পারছি একটা জেনোসাইড, এবং এই জেনোসাইডটাকে অস্বীকার কেন করা হচ্ছে এবং এটার পেছনে কারণটা কি। এবং তারপর থেকেই আমি আবিষ্কার করতে শুরু করলাম যে বাংলাদেশের ভেতরে যে দীর্ঘ সময়ের ইতিহাসে একটা ডিপ ইসলামোফোবিয়া, ইসলাম বিদ্বেষ এবং বাংলাদেশ থেকে ইসলামকে নিশ্চিহ্ন করার একটা প্রক্রিয়া যেটা চলমান আছে, সেটা আমার কাছ থেকে কাছে আস্তে আস্তে এটা পরিষ্কার হতে শুরু করলো। আমি তখন সিপিবি করতাম, তো আওয়ামী লীগের সাথে সম্পর্ক মানে সিপিবির সাথে আওয়ামী লীগের যে সম্পর্ক সেটাই আমার সাথে আওয়ামী লীগের সম্পর্ক ছিল। আওয়ামী লীগের বিরুদ্ধে কেন, আমি তো এখন বিএনপির বিরুদ্ধেও বলি, তাই না? আমি আমার নিজের দল সিপিবির বিরুদ্ধেও বলি, তাই না? মানে সিপিবির বিরুদ্ধে সবচেয়ে বড় ক্রিটিক তো আমি। তো এটা না যে আমি এক এক সময় একজনের সাথে লড়াই সংগ্রাম করেছি এবং সেই জন্যে একজন এক সময় আমার রাজনৈতিক অ্যালাই ছিল, সেই জন্যে সে চিরজীবন আমার রাজনৈতিক অ্যালাই থাকবে। যদি তাই হতো তাহলে বাংলাদেশের জন্ম হতো না, কারণ শেখ মুজিব তো মুসলিম লীগের কর্মী ছিল, তাই না? পাকিস্তান আন্দোলনের নেতা ছিল শেখ মুজিব, ছাত্র নেতা ছিল। তো তাহলে সেই শেখ মুজিব পাকিস্তান ভাঙবে কেন, তাই না? তাহলে তো একই জিনিস হয়ে গেল। তো রাজনীতি তো অগ্রসর হয়। তো আমি যখন আবিষ্কার করলাম যে বাংলাদেশে ভারতের একটা স্বার্থ আছে এবং সেই ভারতের স্বার্থটা হচ্ছে বাংলাদেশের যে সাধারণ আপামর মানুষের ধর্মবিশ্বাস, সাধারণ আপামর মানুষের যে সংস্কৃতি, কালচার, সেটার বিরুদ্ধে, এবং তারা আসলে বাংলাদেশের সাধারণ মুসলমানকে সবসময় দাবায় রাখতে চায়। এটাকে আমি বলি যে এটাকে ইসলাম কুপানির একটা রাজনীতি আছে, এবং এই ইসলাম কুপানির রাজনীতিটাই আসলে বাংলাদেশের সেকুলারিজমের রাজনীতি, বাংলাদেশের লিবারেলিজমের রাজনীতি, এবং এটা আওয়ামী রাজনীতি, আওয়ামী বাম প্রগতিশীলদের রাজনীতি। এবং এইটাকে ফাইট করতে হবে। এটাকে যদি ফাইট করা না যায় তাহলে বাংলাদেশ এইরকম ফ্যাসিবাদে বারবার করে পড়বে, এবং পড়েছে। মুজিবের আমলেও পড়ে, ফ্যাসিবাদ ছিল না কিন্তু এটা একটা চরম স্বৈরতান্ত্রিক ব্যবস্থা ছিল, এবং হাসিনার আমলেও এটা পড়েছে। এবং আমরা এখনো এটার বিপদ থেকে মুক্ত না, যদি যদি না পর্যন্ত আমরা বাংলাদেশে ভারতের যে স্বার্থ সেটাকে সাকসেসফুলি ফাইট করতে না পারি, তাহলে এখন আমরা মুক্ত না, আবার আমরা এসে ফ্যাসিবাদের গাড্ডার মধ্যে পড়ব।
আপনার কি এখন কোনো রাজনৈতিক দর্শন রয়েছে? কোনো দলের সঙ্গে আপনি অ্যালাই রয়েছেন বা যুক্ত হতে চান কোনো দলের সঙ্গে রাজনৈতিকভাবে সরাসরি?
না, না, এটা এটার পিছনে কারণ আছে, আমি যুক্ত হতে চাই না কেন।
কেন?
কারণটা হচ্ছে যে আমি আমি খুবই স্বাধীন চেতা মানুষ। আমি আমার নিজের যেটা মত সেটা আমি কোনো বাধা বিঘ্ন ছাড়া আমি এটা বলতে পছন্দ করি। আমার সিপিবি করা হয়নি এই জন্যই, কারণ ওইখানে দলের একটা সিদ্ধান্ত থাকে, সেটা পার্সু করতে হয়, এটা পছন্দ হোক বা না হোক। বলা হয় যে দলের ভেতরে আপনি কথা বলতে পারবেন, সমালোচনা করতে পারবেন, কিন্তু দলের বাইরে আপনি দলের পজিশনের বাইরে কথা বলতে পারবেন না। এটা সমস্ত রাজনৈতিক দলেরই এই একই প্র্যাকটিস। তো আমি যদি আমার নিজের কথা অন্য সবার চাপে আমি যদি বলতে না পারি, তাহলে আমার রাজনীতি করে লাভ কি, তাই না? আমি তো রোবট না, আমার একটা নিজের স্বাধীন চিন্তা আছে, আমি সেই চিন্তাটাকেই
নিজেকে কোনো রাজনৈতিক দল গঠন করার কথা ভাবছেন তাহলে নিজের আদর্শ নিয়ে?
না না এখন আপাতত আপাতত না আপাতত না মানে আর আদর্শ জিনিসটা আমি বলি, আমি কিন্তু আদর্শবাদী না।
তাহলে রাজনীতিতে আপনাকে দেখতে পাবো না।
হ্যাঁ, আমি মনে করি যে আদর্শ মানুষের থাকা উচিত না, মানে অ্যাটলিস্ট রাজনীতিতে থাকা উচিত না। কেন থাকা উচিত না এটা বলে দিই, কারণ তাছাড়া আবার কনফিউশন হবে। সেটা হচ্ছে আদর্শ এমন একটা জিনিস, সেটা একটা আইডিয়াল জিনিস, একটা কোথাও আছে, এবং আদর্শ আদর্শ শুধু আদর্শ হয়ে বিরাজ করে তৃপ্ত হয় না, সে তার প্রতিষ্ঠা চায়। তো আদর্শ যখন তার প্রতিষ্ঠা চায়, সে তখন সেটা ফ্যাসিবাদ হয়ে ওঠে। এবং দেখবেন সমস্ত ফ্যাসিস্ট মতাদর্শই আসলে আদর্শ একটা।